আর্জেন্টিনা হলো এমন একটি দেশ যা ফুটবল, ট্যাঙ্গো নাচ এবং সুস্বাদু গরুর মাংসের জন্য বিশ্বজুড়ে পরিচিত। কিন্তু এই আবেগপ্রবণ দেশটির সংস্কৃতি, ভূগোল এবং রাজনীতিতে কিছু এমন তথ্যবহুল ও অবাক করা দিক রয়েছে যার পরিচয়কে আরও বহুমাত্রিক করে তোলে। আর্জেন্টিনার সাতটি অজানা তথ্য নিয়ে আজকের আয়োজন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। বিশ্বের প্রায় সব বড় শহরেই নিরাপত্তার কারণে ফুটপাতে সাইকেল চালানো কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেসে এই বিষয়ে একটি অদ্ভুত এবং অবাক করা ছাড় রয়েছে। আর্জেন্টিনার ট্রাফিক আইন অনুযায়ী চোদ্দ বছর বা তার কম বয়সী শিশুরা ফুটপাতে সাইকেল চালাতে পারে। এর প্রধান কারণ হলো বুয়েনোস আইরেসের রাস্তায় গাড়ির ট্রাফিক অত্যন্ত বেশি এবং এটি শিশুদের জন্য বিপজ্জনক হতে পারে। এই আইনটি শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে ডিজাইন করা হয়েছে। এটি প্রমাণ করে যে আর্জেন্টিনা তার শিশুদের নিরাপত্তার জন্য প্রচলিত নিয়ম ভাঙতেও প্রস্তুত। বিশ্বের অনেক দেশে সন্তানের নাম রাখার ক্ষেত্রে বাবা মা স্বাধীন হলেও আর্জেন্টিনায় এই বিষয়ে কিছু অদ্ভুত এবং কঠোর আইন রয়েছে। আর্জেন্টিনায় এমন কিছু নাম আছে যা ব্যবহার করা আইনত নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞার মূল কারণ হলো এমন নাম রাখা যাবে না যা শিশুটিকে সমাজে বিব্রত করতে পারে বা তার আত্মমর্যাদা ক্ষুণ্ণ করতে পারে। উদাহরণস্বরূপ, বিখ্যাত ফুটবল তারকা লিওনেল মেসির প্রথম নাম লিওনেল ব্যবহার করে কেউ তার সন্তানের নাম রাখতে পারবে না, বিশেষ করে মেসির জন্মস্থান রোজারিও শহরে। স্থানীয় সরকার এই নিয়মটি চালু করেছে যাতে ভবিষ্যতে অনেক শিশু একই নাম বহন করে বিভ্রান্তি সৃষ্টি না করে। অনেকেই মনে করেন অ্যানিমেটেড চলচ্চিত্র বা কার্টুনের জন্ম হয়েছিল আমেরিকায়, কিন্তু এই ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ আর্জেন্টিনার সঙ্গে যুক্ত। বিশ্বের প্রথম পূর্ণদৈর্ঘ্যের অ্যানিমেটেড চলচ্চিত্রটি নির্মাণ করা হয়েছিল আর্জেন্টিনায়। চলচ্চিত্রটির নাম ছিল এল অ্যাপোস্টল এবং এটি তৈরি করেছিলেন আর্জেন্টিনার কার্টুনিস্ট কুইরিনো ক্রিসিয়ানি এবং এটি মুক্তি পায় উনিশশো সতেরো সালে। এটি ছিল প্রায় সত্তর মিনিটের একটি স্যাটায়ারধর্মী চলচ্চিত্র যা কাগজের কাট আউট কৌশল ব্যবহার করে তৈরি করা হয়েছিল। দুর্ভাগ্যবশত এই চলচ্চিত্রের কোনো কপি এখন আর অবশিষ্ট নেই। এই তথ্য প্রমাণ করে যে আর্জেন্টিনা অ্যানিমেশন শিল্পের এক ঐতিহাসিক পথিকৃৎ ছিল।
আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেস হলো এমন একটি শহর যেখানে আপনি অন্য যে কোনো শহরের তুলনায় বেশি সংখ্যক মনস্তত্ত্ববিদ বা মনোবিশ্লেষক দেখতে পারবেন। বুয়েনোস আইরেসের জনসংখ্যার অনুপাতে অন্য যে কোনো বৈশ্বিক শহরের চেয়ে বেশি মনোবিশ্লেষক রয়েছে। প্রতি এক লাখ মানুষের জন্য প্রায় একশো ষাট জন মনোবিজ্ঞানী রয়েছে। তথ্যমূলক দিক হলো, এই প্রবণতাটি ফ্রয়েডীয় মনোবিশ্লেষণের প্রতি আর্জেন্টিনার দীর্ঘস্থায়ী সাংস্কৃতিক আগ্রহকে তুলে ধরে। এটি প্রমাণ করে যে এই দেশের মানুষ মানসিক স্বাস্থ্য এবং আত্ম অনুসন্ধানের প্রতি গভীরভাবে আগ্রহী। কফি শপ বা আসদ পার্টিতে মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করা এখানে খুবই সাধারণ একটি বিষয়। আর্জেন্টিনার সবচেয়ে বড় গর্ব হলো ফুটবল, কিন্তু তাদের এই বই এবং সাহিত্যের প্রতি ভালোবাসাটিও বিশ্বমানের। বুয়েনোস আইরেসে অবস্থিত এল আর্তেনিও গ্র্যান্ড স্প্লেন্ডিড লাইব্রেরিটিও বিশ্বের অন্যতম বিখ্যাত লাইব্রেরি। মজার বিষয় হলো, এই লাইব্রেরিটি আসলে একটি পুরাতন থিয়েটার বা নাট্যশালাকে রূপান্তরিত করে তৈরি করা হয়েছে। থিয়েটারের বারান্দা, লাল মখমলের আসন এবং জমকালো মঞ্চটিকে ব্যবহার করে বইয়ের আলমারি তৈরি করা হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে সুন্দর লাইব্রেরিগুলোর মধ্যে একটি হিসাবেও পরিচিত, যা তাদের সাহিত্য ও ইতিহাসের প্রতি শ্রদ্ধাকে প্রকাশ করে। আর্জেন্টিনা শুধু ফুটবলের জন্য নয়, এটি ভূতাত্ত্বিক এবং প্রত্নতাত্ত্বিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। আর্জেন্টিনা হলো পৃথিবীর সেই স্থানগুলির মধ্যে অন্যতম যেখানে ডাইনোসরের সবচেয়ে প্রাচীন জীবাশ্মগুলির কিছু অংশ আবিষ্কৃত হয়েছে। এই জীবাশ্মগুলো প্রায় দুশো চল্লিশ মিলিয়ন বছর পুরনো বলে অনুমান করা হয়। আর্জেন্টিনার ইসি গুয়ালাস্ট্রো প্রভিন্সিয়াল পার্ককে প্রায়শই তাদের উপত্যকা বলা হয়, যেখানে প্রাচীনতম ডাইনোসর এবং অন্যান্য জীবাশ্মগুলো পাওয়া গিয়েছে। এটি প্রমাণ করে যে লক্ষ লক্ষ বছর আগে আর্জেন্টিনা ছিল পৃথিবীর ডাইনোসর যুগের কেন্দ্রবিন্দু। আর্জেন্টিনার দক্ষিণাঞ্চল প্যাটাগোনিয়া হল বিশ্বের সবচেয়ে জনবিরল অঞ্চলগুলোর মধ্যে একটি। প্যাটাগোনিয়ার আয়তন প্রায় এক মিলিয়ন বর্গ কিলোমিটার, যা ইউরোপের ফ্রান্স বা জার্মানির চেয়েও বড়, কিন্তু এর জনসংখ্যা মাত্র প্রায় বিশ লাখ। এর মানে হলো প্রতি বর্গ কিলোমিটারে গড়ে দুইজনেরও কম লোক বাস করে। এটি আর্জেন্টিনার বিশাল প্রকৃতির এক অবাক করা দিক, যেখানে বিশাল পর্বতমালা, হিমবাহ এবং মরুভূমি মানব বসতির চেয়ে অনেক বেশি বিস্তৃত। আর্জেন্টিনা তার আবেগ, ইতিহাস এবং অদ্ভুত সামাজিক নিয়মের মাধ্যমে দক্ষিণ আমেরিকার এক মনোমুগ্ধকর সংস্কৃতিকে তুলে ধরে। আর্জেন্টিনার কোন তথ্যটি আপনাকে বেশি অবাক করেছে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।